আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের লাইভের মধ্যে আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আজকে আমাদের সাথে লাইভ সংযুক্ত হওয়ার জন্য। যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকে লাইভের ইসলামিক বিষয়ে আলোচনা করা হবে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেউ কোথায় থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্ট করে লাইভটি জানাবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে বাংলাদেশে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব রানিং হয়েছে। আজকে 3 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত দ্বিতীয় ইজতেমা থাকবে। তো অনেকেই এখন দ্বিতীয় ইজতেমায় গিয়েছে। দেশের অত্যন্ত অঞ্চল থেকে অনেক মানুষ, ধর্মপ্রাণ মুসলমান বিশ্ব ইজতেমায় গিয়েছে। আমরা এখান থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন বিশ্ব ইজতেমার সমস্ত মুসল্লিদেরকে কবুল করে, সবাইকে যেন আল্লাহ তাআলা নেক বান্দা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে। এটা আমাদের চাওয়া এবং পাওয়া প্রত্যাশা। কারণ ইজতেমা যে বিষয়টা হচ্ছে, এখানে আমরা যাই মূলত একটা কারণে। আমাদের যাওয়ার একমাত্র একটা কারণ হচ্ছে আমরা এখানে যাই, এখানে গিয়ে আমরা ইমানের একটা আত্মশুদ্ধি একটা রাস্তা কি, ওই জায়গায় আমার যেতেই হবে, আমরা ফরজ এরকম কিছু না। কেউ কেউ প্রশ্ন করেছেন বা বর্তমান কিছু মানুষ আছে স্টেজে এসে ওয়াজ মাহফিলে এসে এরকম ইজতেমাকে সরাসরি বেদাত বলে ঘোষণা করে। সবাই বলে ইজতেমা বেদাত, ইজতেমা গুমরাহি রাস্তা, এ ধরনের অনেক মন্তব্য করে থাকে। আসলে আমরা যদি ইলমি এবং দাওয়াতি দৃষ্টিকোণ থেকে এগুলো দেখি তাহলে এটা কখনো বেদাত হতে পারে না, বরং এটা একটা সওয়াবের কাজ, এটা উত্তম একটা সওয়াবের কাজ, যেটা আমরা সকলেই করতে পারি না। দাওয়াতে তাবলিগ এবং ইজতেমা এটা একটা সওয়াবের কাজ, নিঃসন্দেহে এটা একটা সওয়াবের কাজ। সুতরাং যারা বেদাত বলবে, যারা ইজতেমাকে বেদাত বলবে, তাদের একটু বোঝা উচিত এবং তাদের এটা বোঝা উচিত এবং ধর্মীয় সম্পর্কে তাদের আরও জ্ঞান আরও খুব প্রয়োজন। কারণ এই যে দাওয়াত এবং তাবলিগ এটা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000, যেটা আমরা গণনা করি, আসলে এই গণনাটা ঠিক না, কিন্তু অসংখ্য নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। তো ওনাদের কাজ ছিল কি? দাওয়াত এবং তাবলীগ। ওনাদের কাজ ছিল দাওয়াত এবং তাবলীগ। কি? যে মানুষদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা, মানে মানুষদেরকে আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকার করা, এবং শেষ নবী আসবেন, ভবিষ্যতে যে দাওয়াত দেওয়া হয়েছিল শেষ নবী আসবেন, বর্তমান নবীকে এ সম্পর্কে দাওয়াত দেওয়া। কিন্তু এই যে আমরা এখন যদি দেখি যে আমাদের বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থাৎ শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে সমস্ত নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছেন, সবাই কি করছেন? সবাই দাওয়াত এবং তাবলীগের দাওয়াত দিয়েছে। আমরাও এখানে দাওয়াত এবং তাবলীগের কাজ করছি। হ্যাঁ, কিছু ভিন্ন হতে পারে এতটুকু। দাওয়াতে সব তো আর এক সিস্টেমের দাওয়াত না, দাওয়াতের কাজ অনেক প্রকার, যেমন তাবলীগ অনেক প্রকার। যেমন মাদ্রাসায় যে পড়ালেখা হয় ওইটা এক ধরনের তাবলীগ, ঠিক আছে, ওইটা হচ্ছে সবচেয়ে বড় তাবলীগ। কারণ মাদ্রাসা থেকে যদি সঠিক জ্ঞান, সঠিক এলেম যদি অর্জন না করা হয়, তাহলে মানুষ সঠিকটা বুঝতে পারবে না, মানুষ সঠিকটা জানতে পারবে না। এটা হচ্ছে দাওয়াত তাবলীগের মেইন সেক্টর। আর দ্বিতীয় সেক্টর হচ্ছে আম এবং ইজমে আম, অর্থাৎ জনসাধারণের মধ্যে ধর্ম প্রচার করা এবং ধর্ম জনসাধারণের কাছে নিয়ে যাওয়া। দেখেন মুসলমানের সংখ্যা কিন্তু বাংলাদেশে 92% সংখ্যা, কিন্তু আপনি দেখেন কয়জন মানুষ পরিপূর্ণ দিন মেনে চলতেছে, আপনি খুঁজে বের করেন। আপনার মহল্লাতে আপনি দেখেন কয়জন মানুষ পরিপূর্ণ islam মেনে ইসলামকে প্র্যাকটিস করছে। তো এখানে আমাদেরকে কমেন্ট করেছেন ফারিহা মিম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এই বিষয়টা যদি আপনি পরোক্ষভাবে দেখেন যে দাওয়াতে তাবলীগ মূলত সমাজের মধ্যে কী আনেছে, সমাজের মধ্যে তার কাজটা কি, এই জিনিসটা যদি আপনি পরোক্ষভাবে দেখেন, আপনি যদি কোনো দল মত নির্বিশেষে আপনি যদি কোনো দলকে আপনি প্রাধান্য দেওয়ার জন্য না, হ্যাঁ, আপনি শুধু একজনকে কমেন্ট করতেছেন যে আপনি নিরপেক্ষ হিসাবে আপনি কমেন্ট করবেন যে দাওয়াত তাবলীগ আসলে মূলত সমাজের জন্য কী এনেছে। তো আমরা যদি দেখি দাওয়াতে তাবলীগ যুগে যুগে অনেক মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, যেটা দাওয়াতে তাবলীগ ব্যতীত কখনো সম্ভব হতো না। আপনি দেখেন পৃথিবীর অত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে মানুষ islam ধর্ম বলে কি আছে সেটা জানতো না, মানে এমন এমন এলাকা রয়েছে, এমন এমন শহর রয়েছে, এমন এমন দেশ রয়েছে যে দেশগুলোতে islam শব্দটা কি সে নামটাই তারা শুনে নাই, কিন্তু দাওয়াতে তাবলীগের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের মধ্যে ইসলামটা প্রচার করে দিয়েছেন। নাইজেরিয়ার একটা প্রদেশ আছে যেখানে মানে তারা কোনো ধর্ম বিশ্বাসী না, তারা কোনো ধরনের ধর্মই মানে না। তো সেখানে দাওয়াতে তাবলিগ গিয়ে প্রায় 56টা মসজিদ করেছে নতুন, বুঝতে পারছেন? মানে দাওয়াতে তাবলিগের কি অ্যাকশন, আল্লাহ তাআলা কি কবুল করেছে। তাদের কাছে যে ধর্মই যায় তারা এটাই গ্রহণ করে। এরপর তারা বের হয়ে আসে এখান থেকে, আবার তারা যেমনি মন চায় এমনি চলে। কিন্তু দাওয়াতে তাবলিগ যাওয়ার পরে তারা যে islam টা প্র্যাকটিস করছে, এখন পর্যন্ত তারা শত বছর যাচ্ছে কিন্তু তারা islam কে ভুলে যায়। এজন্য আমরা বুঝতে হবে যে কোনটা বিদআত এবং কোনটা গুমরাহ এবং কোনটা সুন্নাহ এবং কোনটা ইবাদত ফরজ কাজ। এটা যদি আমরা না বুঝি, হেন তেন না বুঝে যদি আমরা এ ধরনের কোনো কমেন্ট করি যে islam এর মধ্যে এ ধরনের নতুন, আগে তো এই বিশ্ব ইজতেমা ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে তো ইজতেমা ছিল না, তাহলে এখন কেন ইজতেমা করতে হবে? সাহাবায়ে কেরামের যুগে তো ইজতেমা ছিল না, এখন কেন ইজতেমা করতে হবে? এই তাবিঈন, তবে তাবিঈন, আইএমএ মুজতাহিদিন ইত্যাদি সময়ে তো ইজতেমা ছিল না, তাহলে এখন কেন ইজতেমা করতে হবে? তো এই কথাটা যদি আপনাদেরকে আমি বলি, দেখেন ইজতেমা যেখানে 3 দিন 4 দিন করতে হবে বিষয়টা এমন না, আমরা তো এখানে বাধ্যতামূলক ওয়াজিব করি নাই, বুঝতে পারেন? এটা আপনাদেরকে বুঝতে হবে। 3 দিন একটা গণনা রাখছে কেন? হাদিস শরীফে আছে 3 দিন 10 ইয়া 40 দিন আমরা যে করি, এক হাদিসের মধ্যে আপনারা অবশ্যই শুনেছেন যে যে ব্যক্তি একাধারা 40 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারবে, সে ব্যক্তি মানে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত লিপিবদ্ধ করে রেখে দিবেন। তো এখন আপনারা ভাবেন, আমরা যে 40 দিন একটা চিল্লা বের করেছি, এই উদ্দেশ্য ছিল আমাদের উলামায়ে কেরামের যে উদ্দেশ্য ছিল যে 40 দিনের যে একটা এই চিল্লা বের করা, মানুষ 40 দিন দাওয়াতে তাবলীগের মাঝে যাবে, এর উদ্দেশ্য ছিল এই হাদিসের প্রতি। কেননা যে ব্যক্তি একাধারে 40 দিন নামাজ পড়তে পারবে ফরজ নামাজ জামাতের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে লিখে দিবেন। এখন দেখেন, গ্রাম অঞ্চলের মধ্যে, জনসাধারণের মধ্যে অথবা শহর অঞ্চলে যে কোনো জায়গায় আপনি বলেন, সবার কি 40 দিন একাধারে জামাতের সহিত নামাজ পড়া সম্ভব? আপনি কি মনে করেন? আমরা যত বড় নামাজি হই, ভালো ফাক্কা নামাজি ব্যতীত 40 দিন একাধারে জামাতের সহিত তাকবীর উলা সহিত নামাজ আদায় করা আমাদের পক্ষে খুব কঠিন, খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, যারা আল্লাহওয়ালা আলেম উলামা যারা আছে তাদের জন্য সম্ভব, কিন্তু জনসাধারণ যারা বাড়ি ঘরে থাকি, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, আমাদের জন্য কি আদৌ কোনো সম্ভব যে আমরা এই একাধারে 40 দিন আমরা জামাতের সহিত ইমাম সাহেবের সাথে তাকবীর উলার সাথে আমরা নামাজ পড়তে পারবো? অবশ্যই না, এটা আমাদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে যাবে। এটা সবাই আমরা বুঝি। তো এই জিনিসটা আপনাদের লক্ষ্য করতে হবে। মূলত 40 দিনের যে চিল্লাটা আছে না, ওই নিয়মটা, এই নিয়মটা মূলত ইয়ার থেকে করা হয়েছে, এই হাদিস থেকে করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি একাধারে এই তাবলিগে চিল্লায় থেকে, যখন একটা ব্যক্তি একাধারে 40 দিন সে জামাতের সহিত তাকবীর উলা সহিত নামাজ আদায় করবে, কারণ তার তো আর কোনো কাজ নাই, এটা অবভিয়াসলি সে এখানে নামাজ পড়বেই, কারণ বাড়ি ঘরের সমস্ত ঝামেলা রেখেই সে এখানে এসেছে। আর এটা বাড়ি এবং বাড়ির কাছেও না, এটা দূরে, তাবলিগ মানুষ দূরেই করে।
তো এক্ষেত্রে দেখা যায় কি, সে 40 দিন একাধারে জামাতে তাকবীর উলার সাথে নামাজ আদায় করতে পারে। এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে মানে ভালো কাজ, যেটা আমরা সওয়াবের দিক থেকে আমরা জান্নাতের একটা আশপাশে যেতে পারি। এখন এখান থেকে অনেক ভাই এ হবে আর কি, যার আল্লাহ তাআলা যাদের কপালের মধ্যে ভাগ্য লিখে রাখছে, যারা হেদায়েতের রাস্তা খুঁজে পেয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিয়েছে, তারা এরপর থেকে তারা হেদায়েত পাইব। আর যাদের কপালে হেদায়েত নাই, তারা যদি এক চিল্লা না, তারা যদি 100 চিল্লা লাগায়, তারপরে তাদের কোনো হেদায়েতে আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বলবেন যে আমরা কিছু কিছু বেদাত বলি, বর্তমান সমাজের মধ্যে কিছু বেদাতই আছে, তো ওনাদেরকে আমরা বেদাতি কেন বলি? আচ্ছা, islam ধর্মের মধ্যে নতুনত্ব সৃষ্টি করা, এটা ইসলামের ধর্মের মধ্যে আদৌ জায়েজ নাই। কেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইসলামের মধ্যে নতুনত্ব সৃষ্টি করা গুমরাহির প্রধান একটা উপঢৌকন। হাদিসটা হচ্ছে, যাই হোক, বিস্তারিত পরে বলবো, আমরা আগে সারাংশ বলে নেই। বেদাত প্রথমত কয় প্রকার আমরা বুঝতে হবে, বেদাতের সংজ্ঞা ভালো করে বুঝতে হবে। বেদাত প্রথম হচ্ছে দুই প্রকার, হ্যাঁ, বেদাতে আমালি, বেদাতে বাদানি। তো বেদাতে আমালি যেটা, এই বেদাতে আমালি যখন আমরা করব তখন অবশ্যই এটা, বেদাতে আমালি যখন আমরা করবো অবশ্যই এটা গুনাহ হবে, অবশ্যই এটা গুনাহ হবে এবং এর শাস্তি খুব ভয়ানক শাস্তি। আর বেদাতে বাদানি যেটা, বেদাতে বাদানি যেটা, অর্থাৎ বেদাতে আমালি না, বেদাতে শারঈ বলা হয় এটাকে, অথবা বেদাতে বাদানি বলা হয়। তো এই বেদাতটা কোনো গুনাহের কাজ নয়, বরঞ্চ সওয়াবও আছে কোনো কোনো কাজে। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, বেদাতে বাদানি হচ্ছে এমন বেদাত, যেমন আমরা দেখি বেদাত অর্থ কি, নতুনত্ব, নতুন কিছু তৈরি করা। যেমন আগে দেখেন আমাদের এখন মাইক আছে, আমরা মসজিদের মধ্যে আজান দিই, আমাদের মাইক হয়েছে এখন, এটা হচ্ছে একটা বেদাত বস্তু, এটা একটা বেদাত বস্তু। এটা কি নতুন সৃষ্টি হয়েছে না? আর বেদাত শব্দ অর্থ কি, নতুনত্ব তৈরি করা, নতুন সৃষ্টি হওয়া। তো এটা কি বেদাতে শাইন, বেদাতে বাদানি। তো এটা হচ্ছে একটা বস্তু। তো এই বেদাতের কারণে ধর্মের মধ্যে কোনো আঘাত করবে না, ঠিক আছে, বরঞ্চ এটা আরো সওয়াবের কাজ। হ্যাঁ, এটা কোনো ক্ষতি আসবে না ধর্মের মধ্যে, বা এটাকে বেদাতে সাইয়্যা বলতে পারবে না। এরপরে অনেক জিনিস আছে, দেখেন আপনি আমাদের এই যুগের মধ্যে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আমাদের এই জমানায় এসেছে, আরও সামনে তা আসবে। বর্তমান এই মেশিন গান সহ বড় ধরনের অস্ত্রগুলো আমাদের মধ্যে আছে। এগুলো হচ্ছে বেদাতে, বেদাতে কি বাদানি, মানে এগুলো আসলে আমাদের সাথে সম্পর্ক যেগুলো রয়েছে আর কি। তো এগুলা মূলত এবাদতের ক্ষেত্রে সম্পর্ক না। এই সমস্ত বেদাত, যেমন মোবাইল বের হওয়া, এটা কিন্তু নতুন একটা জিনিস, মোবাইল বের হওয়া, এরপরে এই ল্যাপটপ বের হওয়া, কম্পিউটার বের হওয়া, এছাড়া মাইক বের হওয়া, আরও অনেক জিনিস আছে, অনেক কিছু আছে। এগুলা কিন্তু বেদাত, ঠিক আছে, কিন্তু এগুলা এবাদতের সাথে সম্পর্ক না। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য মোবাইল শর্ত এরকম কোনো বিষয় না। নামাজ পড়ার জন্য আপনার ল্যাপটপ শর্ত, এরকম শর্ত না। নামাজ পড়ার জন্য আপনার নতুনত্ব কোন গাড়ি শর্ত, এরকম শর্ত না। আপনি আজান দিবেন, আজানের জন্য একটা মাইক শর্ত, এরকম শর্ত না। আপনি মাইক ছাড়াও আপনি আজান দিবেন, আজান হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি ইবাদতের ক্ষেত্রে যখন কোনো ইবাদত করবেন তাহলে আপনার গুনাহ হবে। আর ইবাদতে হাসানা, অর্থাৎ ইবাদত হাসানা কোনো ইবাদত নাই। তো আমি যে কথাটা আপনাকে বোঝাতে চাইতেছি, বর্তমান সমাজে যারা সব কিছুতে বেদাত বেদাত বলে চিল্লায়, তাদেরকে একটা বোঝা উচিত যে বেদাতে আমালি একটা আর বেদাতে বাদানি একটা। বেদাতে আমালি হচ্ছে যেটা ইবাদত।